তো আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাত্র ৭০০ ঘন্টা চলা সোনালিকা DI-60 RX supreme ভার্সনের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। ভাইরার সাথে একটা সেকেন্ড হ্যান্ড রোটাভেটর নিয়েছে এবং তারা গাড়িটা চালিয়ে যাবে। গাড়িটা এখন রওনা দিচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সরাসরি যোগাযোগ করবেন Jashore Tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি জুয়েল। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে গতকালকে আমি একটা লাইভ আপডেট দিয়েছিলাম আপনাদের, মাত্র ৭০০ ঘন্টা চলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের টোটালি আনটাচ কন্ডিশনের একটা সোনালিকা DI-60 RX supreme ভার্সনের গাড়ির লাইভ আপডেট দিয়েছিলাম এই গাড়িটার। তো গতকালকে লাইভ আপডেট দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা আর অল্প সময় পরে রওনা দিবে নওগাঁর উদ্দেশ্যে। রাজশাহী বিভাগের নওগাঁ জেলার ভাইরা এসেছে, গাড়িটা নিয়েছেন। তো আজকে পুরো ডেলিভারি প্রসেসিংটা আপনাদের দেখাবো। ভাইরা গাড়ির সাথে একটা সাব লাগিয়ে নিয়েছে এবং একটা সেকেন্ড হ্যান্ড রোটার নিয়েছে। তো গাড়ির কাগজপত্র চাবি বুঝে দেওয়া বাকি, এছাড়া মোটামুটি সকল প্রসেসিং সম্পূর্ণ। আর অল্প সময়ের মধ্যে আমরা গাড়ির কাগজপত্র চাবি বুঝিয়ে দেবো। তো তার আগে ছোট্ট করে গাড়িটা একটু শেষবারের মতো আপনাদের দেখাই, চলেন। ৭০০ ঘন্টা চলা সোনালিকা DI-60 RX supreme ভার্সনের গাড়িটা গতকালকে লাইভ আপডেট দিয়েছিলাম গাড়ি আসার সাথে সাথে, এবং আলহামদুলিল্লাহ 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 মানে একদিনের মধ্যেই গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা ফাইনাল হয়েছে এবং গাড়িটা নিয়েছে আমাদের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার ভাইরা। মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। গাড়ির আসলে প্রসেসিং বলতে তেমন কিছুই ছিল না, যেহেতু গাড়িটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি বলাই চলে, কারণ গাড়িটা সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। গাড়ির engine, gearbox, fuel pump, clutch plate কোথাও কোনো খোলাখুলি পড়েনি। আনটাচ কন্ডিশনের শোরুম ধরা গাড়ি, যেটা মাত্র ৭০০ ঘন্টা চলা। গাড়িটা গত পরশু দিন আসে এবং গতকালকে আসলে ভিডিও ব্যস্ততার মধ্যে ভিডিও দেওয়া সম্ভব হয়নি। আমি একটা ছোট্ট লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম এবং গাড়িটা একদিনের মধ্যেই গাড়িটা বিক্রি হয়ে গেছে। সোনালিকা DI-60 RX supreme ভার্সনের একদম আপডেট গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো গাড়ি। এবং এই গাড়িটা ছিল সম্পূর্ণ টলিতে চলা, ৭০০ ঘন্টা চলা, তাও পুরোটা টলিতে চলা, একদম আনটাচ কন্ডিশনের, মানে কোনোদিন একটা সেকেন্ডের জন্য চাষে ব্যবহৃত হয়নি। তো গাড়ি মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। ভাইরা গাড়িতে একটা ছাদ লাগিয়ে নিয়েছে, যেহেতু প্রচণ্ড রোদ এবং বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে হয়, এখন ছাদ খুব প্রয়োজনীয় একটা জিনিস। এবং একটা পাশাপাশি সেকেন্ড হ্যান্ড রোটাভেটরও নিয়েছেন। তো আমি একটু শেষবারের মতো আপনাদের গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। চারপাশ থেকে আমি যদি এদিক দিয়ে দেখানোর চেষ্টা করি শেষবারের মতো, সোনালিকা DI-60 RX supreme ভার্সনের একদম আনটাচ গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। গাড়িটা আর অল্প সময় পরে রওনা দিবে রাজশাহীর নওগাঁ জেলার উদ্দেশ্যে। ভাইরা সাথে একটা মাহিন্দ্রা মাস্কিও সেকেন্ড হ্যান্ড রোটাভেটার নিয়েছে, দেখতে পাচ্ছেন রোটাভেটার বাঁধানো আছে। আর সেকেন্ড হ্যান্ড হলেও রোটাভেটারটাও খুব ফ্রেশ কন্ডিশনের, মাত্র এক সিজন ইউজ করা রোটাভেটার ছিল। তো অনেক tractor সংশ্লিষ্ট ভাইরা এরকম সেকেন্ড হ্যান্ড রোটাভেটার, ট্রলি, কাল্টির জন্য ফোন করেন, তাদেরকে বলবো যে আপনারাও সরাসরি চলে আসবেন। সরাসরি এসে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে একটা পার্থক্য আছে। তো আপনারা প্রথমে এসে আমরা ভিডিওতে যেগুলো বলি বা আপনারা ভিডিওতে যেগুলো দেখেন এগুলো কতটুকু সত্য বা সঠিক কিনা এটাও একটু যাচাই বাছাই করে দেখবেন। তো ভাইরা গতকালকে লাইভ দেখে আজকেই চলে এসছে, গতকালকে রাত্রেই রওনা দিছে এবং মোটামুটি সবকিছু ফাইনাল করে মানে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর অল্প সময়ের মধ্যে রওনা দিবে। গাড়িতে একটা ছাদ লাগিয়ে নিয়েছে ভাইরা, নতুন ছাদ, এবং পাশাপাশি একটা সেকেন্ড হ্যান্ড রোটাভেটর নিয়েছে। তো মাত্র ৭০০ ঘন্টা চলার সেই গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল, আর অল্প সময় পরেই ডেলিভারির উদ্দেশ্যে রওনা দিবে। রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে যাবে গাড়িটা। তো আমি শেষবারের মতো একটু দেখানোর চেষ্টা করতেছি এই কারণে, আমরা সবসময় চেষ্টা করি বিক্রির গাড়িটা অবশ্যই অবশ্যই ভিডিও উপহার দেওয়ার, আপনাদের অনেক সময় সম্ভব হয় না ব্যস্ততার কারণে। কারণ হচ্ছে যারা ক্রেতা, যারা আমাদের ভিডিও দেখেন বা দূরের থেকে আমাদের কাছে আসেন, তারা আসার পরে আসলে অনলাইনে একরকম দেখেন আর বাস্তবে এসে কি দেখেন বা তাদের অভিমত কি, তাদের এই ফিডব্যাক বা তাদের এই কথাটা আপনাদের উদ্দেশ্যে আমরা চেষ্টা করি রেকর্ড করে আপনাদের অনলাইনে দেওয়ার জন্য। কারণ দূরের মানুষ যারা আছেন, আমরা চাই যে তারা যেন কোনোভাবে মানে না ঠকে বা কোনোভাবে যেন তারা আশাহত না হয়। তো মাহিন্দ্রা, তো সোনালিকা DI 60 RX supreme ভার্সনের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা বিক্রি হয়ে গেল, আর অল্প সময়ের পরেই গাড়িটা রওনা দিবে রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে। আমি শেষবারের মতো একটু দেখানোর চেষ্টা করতেছি চারপাশ থেকে, একদম আনটাচ কন্ডিশনের গাড়ির engine, gearbox, clutch plate, fuel pump, কোথাও একটা রেঞ্জের দাগ নাই। শোরুম ধরা গাড়ি, মাত্র ৭০০ ঘন্টা চলা গাড়ি, মাত্র ৭০০ ঘন্টা চলা শোরুম ধরা গাড়ি, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের টোটালি আপডেট গাড়ি, আনটাচ কন্ডিশনের একদম ব্র্যান্ড নিউ গাড়ি বললেও কোনো অংশে ভুল হবে না। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের একদম ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো এই গাড়িটার জন্য আর কারো ফোন করার প্রয়োজন নাই। মাত্র একদিনের লাইভে, গতকালকে লাইভ করছি, আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো এটা আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া, কারণ আপনারা যে আমাদের উপরে এতটা ভরসা রাখেন বা আমাদের বিশ্বাস করেন বা আমাদের ভিডিও দেখে বা আমাদের মুখের কথায় আপনারা মানে ইনস্ট্যান্ট চলে এসেছেন এবং ইনস্ট্যান্ট আপনার কাঙ্ক্ষিত গাড়িটা বুঝে নিয়েছেন, এটা আমাদের জন্য সত্যিই অনেক বড় পাওয়া। এবং আমি ধন্যবাদ দিতে চাই এই সুযোগে যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, ক্রেতা আছেন তাদেরকে, কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের আসলে পথ চলা খুব সীমিত সময়ের, আর এত অল্প সময়ে আপনাদের বিশ্বাস, ভালোবাসা, ভরসা, পাশে থাকায় jashore tractor অলরেডি একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে।
যার ধারাবাহিকতা এরকম অনেক গাড়ি দেখেছেন যে আমরা ইনস্ট্যান্ট একটা আপডেট দেওয়ার সাথে সাথে পরদিনই বিক্রি হয়ে যায়, বা দিনের দিনই অনলাইনের ভিডিও দেখেই তারা পেমেন্ট পাঠিয়ে দেয়, ফুল পেমেন্ট পাঠিয়ে দেয়। এমনকি আমরা যে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আপনাদের দিচ্ছিলাম শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, সেই গাড়িগুলো অনেক ভাইরা আছেন যে এত বড় অ্যামাউন্টের একটা টাকা শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে আর আমাদের মুখের কথা শুনে তারা পাঠিয়ে দিয়েছে, বিন্দুমাত্র দ্বিধা করেনি। এর পুরো কৃতিত্বই হচ্ছে যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন তাদের, কারণ আপনাদের পাশে থাকাই, আপনাদের ভালোবাসাই এই অর্জন, এই অর্জন পুরোটাই আপনাদের। তো বিক্রি হয়ে গেল 700 ঘন্টা চলা টোটালি আনটাচ ব্র্যান্ড নিউ কন্ডিশনের সোনালিকা DI 60 RX supreme ভার্সনের সেই গাড়িটা। গাড়িটার জন্য অনুগ্রহ করে আর কেউ ফোন করবেন না। এর পাশাপাশি আমাদের কাছে অসংখ্য ফ্রেশ কন্ডিশনের second hand tractor আছে, সেই গাড়িগুলোর জন্য আপনারা ফোন করতে পারেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য second hand tractor আছে ফ্রেশ কন্ডিশনের, এবং প্রত্যেকটা গাড়ি একদম রানিং কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। আমি যদি আরেকটু চারপাশ দিয়ে দেখানোর চেষ্টা করি, একদম আনটাচ কন্ডিশনের সুপ্রিম ভার্সনের সোনালিকা DI 60 RX এর ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র 700 ঘন্টা চলা গাড়ি। এবং এছাড়া আমাদের কাছে অসংখ্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আপনারা জানেন। তো আজকে এই গাড়িটা ডেলিভারি যাবে আর অল্প সময় পরেই। গাড়িটা যাবে রাজশাহী বিভাগের নওগাঁ জেলার উদ্দেশ্যে। তো আমি শেষ মুহূর্তের মতো একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শেষবারের মতো। একটা সেকেন্ড হ্যান্ড রোটাভেটর নিয়েছেন ভাইরা। রোটাভেটর আপনারা জানেন যে রাস্তার সাইডে আমাদের আসলে গাড়ি রাখার মাঠ বা গোডাউন হওয়াতে প্রচুর ধুলো ময়লা পড়ে, কিন্তু রোটাভেটরটা মাত্র এক সিজন ইউজ হওয়া, খুবই ভালো কন্ডিশনের। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি নিতে চান অথবা রোটাভেটর নিতে চান, আপনারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করবেন। তো আলহামদুলিল্লাহ গতকালকে একটা লাইভ আপডেট দিয়েছিলাম যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাত্র 700 ঘন্টা চলা টোটালি আনটাচ কন্ডিশনের একটা সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি এসেছে। তো একদিনের মধ্যে আলহামদুলিল্লাহ গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা নিয়েছে আমাদের রাজশাহীর নওগাঁর ভাইরা। তো এখন ডেলিভারি হবে, ভাইরা চলে যাবে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা রেজাউল ভাই, তো গাড়িটা তো আপনারা চালাই টালাই দেখে সবকিছু ঠিকঠাক মতো বুঝে নিয়েছেন।
জি ভাই। জি,
আচ্ছা, আর একটা বিষয়, দামাদামি করে নিচ্ছেন না আমরা জোর করে দিচ্ছি?
আমরা দামাদামি করে নিছি।
আচ্ছা আচ্ছা, এবার আমরা আমাদের এরকম অনলাইনে ফেসবুক ইউটিউবে এই গাড়ি বিক্রির এবং নতুন গাড়ির আপডেটের ভিডিওগুলো দেই, হ্যাঁ।
জি,
তো দূরের অনেক মানুষ আছে, বিশেষ করে আপনাদের রাজশাহী বিভাগেরও অসংখ্য মানুষ আছে, তারা আসে। তো আপনারা তো সরাসরি আসলেন, এসে দেখলেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে আমাদের এখানে কেমন বা কি বা আসলে ঠকার সম্ভাবনা আছে।
Jashore Tractor আমি আসছি, তো এখানে অনেক জায়গায় ঘুরলাম, আমি এখানে এসে দেখলাম এখানকার মতো অন্য জায়গায় ভালো কন্ডিশনের গাড়ি পাইনি এবং এখানে গাড়ি কিনে ভাইদের সঙ্গে দেখলাম, ভাইদের সঙ্গে কথা বলবো, এদের ব্যবহার অনেকটাই ভালো এবং গাড়িও খুব ভালো মানের গাড়ি দেখায়, দামের দিকেও ঠিক আছে, ভাইরা দামও বেশি নেয় না। আমরা আলহামদুলিল্লাহ খুশি, আমাদের গাড়ি পেয়ে আমরা খুশি হয়েছি।
অনেক অনেক ধন্যবাদ রেজাউল ভাই, আপনাদের জন্য অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, আর যে কোনো সুবিধা অসুবিধায় সরাসরি যোগাযোগ করবেন।
দর্শকদের আসতে আসতে আসবে কিনা দর্শকরা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, এখনই রওনা দিবে ভাইরা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, টোটালি আনটাচ কন্ডিশনের সোনালিকা ডিআই 60 RX supreme ভার্সনের যে মাত্র ৭০০ ঘন্টা চলা যে গাড়িটা ছিল, গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এবং গাড়ির সকল প্রসেসিং সম্পন্ন। ভাইরা এখন রওনা দিচ্ছে, ভাইরা গাড়ি চালিয়েই যাবে। গাড়ি অলরেডি স্টার্ট হয়ে গেছে, সর্বশেষ পর্যায়ে আমরা আছি গাড়ি ডেলিভারির। তো ভাইরা রওনা দিচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাত্র ৭০০ ঘন্টা চলা সোনালিকা ডিআই 60 RX supreme ভার্সনের গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে এখন। পুরো ডেলিভারি প্রসেসিংটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাত্র ৭০০ ঘন্টা চলা সোনালিকা ডিআই 60 RX supreme ভার্সনের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। ভাইরার সাথে একটা সেকেন্ড হ্যান্ড রোটাভেটর নিয়েছে এবং তারা গাড়িটা চালিয়ে যাবে। গাড়িটা এখন রওনা দিচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সরাসরি যোগাযোগ করবেন Jashore Tractor, চাচড়া বাজার মোড়, যশোর।